আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গোল্ডেন কালার সিঁড়ি। এই ধরনের সিঁড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে এস এস এর গোল্ডেন কালার সিঁড়ি। এ ধরনের সিঁড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে কুমিল্লা স্টেশন রোড। এই ধরনের সিঁড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এ ধরনের সিঁড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান আছে কুমিল্লা স্টেশন রোড। মালটা সম্পূর্ণ মালটা 1.5 মাল। এ ধরনের সিঁড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।